আমার বাপ হাকিম, আমার দাদা হাকিম, আমার নানা হাকিম, আমি ডাক্তার, আমার বাপ ডাক্তার, আমার দাদা ডাক্তার, আমার নানা ডাক্তার।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
হযরতে জাইনুল আবেদিন যখন এই কথা বললেন, তখন ওই মহিলা বলছে, ওই মা বলছে, বেটা আমি খুব বড় অসহায়, আমার একটা সন্তান, একটা ছেলে, সাতটা মেয়ে, আমি জঙ্গলে বসবাস করি, আমার ওই একটা ছেলে মাত্র, সাতখানা মেয়ে আছে, কিন্তু ওই একটা ছেলেকে কোনো একটি পশুতে, কোনো একটি বিছেতে বা পোকামাকড়ে কেটেছে, হয়তো সাপ হবে নাই বিছু হবে, এমন একটা পোকামাকড়ে কেটেছে যে আমার ছেলে কয়েকদিন ধরে অসুস্থ পড়ে আছে, কিন্তু আমি এখানে কয়েকদিন ধরে দাঁড়িয়ে আছি যে কাউকে যদি পাই, কোনো ডাক্তার যদি পাই, কোনো মাস্টার যদি পাই, কোনো তাবিব যদি পাই, কোনো হাকিম যদি পাই, আমার ছেলেটাকে দেখাবো। বাবা তুমি যদি হাকিম হও, তুমি যদি ডাক্তার হও, চলো আমার সঙ্গে একটু। বিরাদার, হযরতে জাইনুল আবেদিনকে যখন তিনি বললেন যে মাগো, আমার হাতে হাত করা পড়ানো আছে, আমার পায়ে বেড়ি পড়ানো আছে, আমার গলায় তক পড়ানো আছে, আপনি আগে গিয়ে জিজ্ঞাসা করেন। আমার ইবনে সাদকে জিজ্ঞাসা করছে, এই সাদ, উনি বলছেন আমি হাকিম, উনি ডাক্তার, আমার সঙ্গে যেতে চাই, তাহলে আপনি ওনাকে একটু ছেড়ে দেন, তাহলে আপনি চাবিটা দেন, আমি ওনাকে খুলে দিই। বলছে আমি যতক্ষণ না পর্যন্ত চাবি না দেব ততক্ষণ পর্যন্ত জাইনুল আবেদিন তার গলার তাক খুলতে পারবে না, পায়ের বেড়ি খুলতে পারবে না। জাইনুল আবেদিন বলছে, এই সাদ, তুই আমাকে মজবুর ভাবতেছি, আমাকে অসহায় ভাবছি, আরে শোন, যদি আমি চাই মুহূর্তের মধ্যে এই ত্বককে, এই বালাকে আমি খুলে দিতে পারি। বলছে কেমন করে? জাইনুল আবেদিন যেমনি গলাতে যে তাক পড়েছিল সেই গলার দিকে যেমনি তাকালেন, সেই গলার বালা সঙ্গে সঙ্গে খুলে গেল। যে পায়েতে বেড়ি লাগানো ছিল সেই পায়ের দিকে যেমনি তাকালো সেই পায়ে বেড়ি খুলে গেল। যে হাতে হাত করেছিল হযরত জাইনুল আবেদিন যেমনি হাতের দিকে তাকিয়েছে হাতের বালা খুলে গেছে। এক রাত চিন্তা করে জাইনুল আবেদিন বলছে, আমাকে অসহায় ভেবো না, আমাকে মজবুর ভেবো না, আমি যদি চাই প্রত্যেককে এখানে আজাদ করতে পারি, কিন্তু আমি এখানে আমার বাবা দেখাতে আসিনি, আমি এখানে পরীক্ষা দিতে এসেছি। আমার বাবা জানে যে আমানত আছে সেই আমানতটা আমি মদিনা পর্যন্ত পৌঁছানোর জন্য জাইনুল আবেদিন আজকে বেরিয়ে পড়ে তোমার সামনে দাঁড়িয়ে আছি। এ বিরাদার, জাইনুল আবেদিন যখন এই পাওয়ার দেখালেন, এইবার হয়েছে কি, লোক জিজ্ঞাসা করছে যদি তাই হয় তাহলে বেরিয়ে পড়ে কেন ওই রকম অসহায়ের মতো পিছনে পিছনে কেন আসতেছিল? কেউ যদি প্রশ্ন করে, এই প্রশ্নের উত্তর হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাতু তাসলিম যখন তিনি লোহাতে হাত দিতেন, সেই লোহাতে হাত দেওয়ার পরে যখন মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নিতেন, সেই লোহা গলে পানি হয়ে যেত। হযরত সুলাইমান আলাইহিস সালাতু তাসলিম যখন লোহাতে হাত দিতেন, নবী মুস্তাফার নাম নিতেন, সেই লোহা পানি হয়ে যেত। যে নবী মুস্তাফার নওয়াসার বেটা হযরত জাইনুল আবেদিন যদি সেই লোহার দিকে তাকায়, যার ঘরানা নবী মুস্তাফার সেই আওলাদ যদি সেই লোহার দিকে তাকায়, তো লোহা কেন পানি হয়ে যাবে না? সেই লোহা কেন খুলবে না? এই জন্য এই প্রশ্নের উত্তর হযরত জাইনুল আবেদিন সেইখানে দেওয়ার পরে এবার তানার বেড়ি খুলে দেওয়া হলো, তানার হাতের হাতকড়ি খুলে দেওয়া হলো, পায়ের বেড়ি খুলে দেওয়া হলো। জাইনুল আবেদিন সাথে সাথে চলেছে, সেই মায়ের সঙ্গে চলেছে। মায়ের সঙ্গে জঙ্গলে চলতে চলতে যখন বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে, মায়ের যে মেয়ে ছিল বলছে, মাগো, এই তাবিবকে, এই ডাক্তারকে আপনি বাড়ি চলে যেতে বলেন, ডাক্তারকে আপনি ফিরিয়ে দেন, ডাক্তারকে আপনি বাড়ি পাঠিয়ে দেন।